আচ্ছা, জীবজন্তুদের জন্য ভালোবাসা, তাদের জগৎ নিয়ে যে তীব্র কৌতূহল, এটা কি একটা দারুণ প্রভাবশালী কেরিয়ারে বদলে ফেলা যায়? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে প্রাণীবিদ্যায় একটা PhD কিন্তু সেই রাস্তাটা দেখিয়ে দিতে পারে। চলুন, আজ আমরা এই সম্ভাবনার জগৎটাতেই ডুব দিই। তো আসল প্রশ্নটা হলো, কিভাবে এই শখ বা ভালোবাসাকে এমন একটা কাজে লাগানো যায় যা দিয়ে সত্যি সত্যি কোনো একটা পরিবর্তন আনা সম্ভব? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে হাই লেভেল রিসার্চের মধ্যে। আর সেই রিসার্চের জগতে ঢোকার প্রথম আর সবচেয়ে জরুরি চাবিকাঠিটাই হল PhD.
তাহলে চলুন প্রথমেই বুঝি একটা পিএইচডির আসল পাওয়ারটা কোথায়। অনেকেই হয়তো ভাবেন এটা জাস্ট আরও একটা ডিগ্রি, কিন্তু না, ব্যাপারটা মোটেও তেমন নয়। এটা তার চেয়েও অনেক বড় কিছু।
এর শুরুটাই হয় একদম হাই লেভেল রিসার্চ দিয়ে। দেখুন, একটা PhD কিন্তু শুধু বই পড়ার সুযোগ দেয় না, এটা আপনাকে ক্ষমতা দেয় ওয়াইল্ড লাইফ বায়োলজি, জেনেটিক্স বা ইকোলজির মতো ফিল্ডে একেবারে স্বাধীনভাবে নতুন কিছু খুঁজে বের করার, নতুন কিছু আবিষ্কার করার।
আর এই যে গবেষণাগুলো, এগুলোর মাধ্যমেই কিন্তু সায়েন্সের দুনিয়ায় নতুন নতুন জ্ঞান যোগ হতে থাকে। ভাবা যায়, প্রত্যেকটা নতুন আবিষ্কার যেন আমাদের এই পৃথিবীকে বোঝার জন্য একটা করে নতুন জানালা খুলে দেয়।
আর সবচেয়ে বড় কথা কি জানেন? এই গবেষণাগুলো সরাসরি আমাদের এই প্ল্যানেটকে বাঁচানোর কাজে লাগে। মানে বিপন্ন কোনো প্রজাতিকে রক্ষা করা হোক বা ক্লাইমেট চেঞ্জের এফেক্ট বোঝা, সব ক্ষেত্রে সরাসরি অবদান রাখার একটা সুযোগ তৈরি হয়।
এখানে একটা ব্যাপার কিন্তু একদম পরিষ্কার করে নেওয়া ভালো। যদি একাডেমিক লাইনে যাওয়ার ইচ্ছে থাকে, মানে একজন ইন্ডিপেন্ডেন্ট রিসার্চার বা ইউনিভার্সিটির প্রফেসর হতে হয়, তাহলে জুওলজিতে PhD কিন্তু মাস্ট। এটা হলো মিনিমাম রিকোয়ারমেন্ট, এর কোনো বিকল্প নেই।
এই একাডেমিক ক্যারিয়ারের রাস্তাটাও কিন্তু বেশ গোছানো। PhD হল সেই জার্নির একদম প্রথম সিঁড়ি। এরপর আপনি হবেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তারপর অ্যাসোসিয়েট প্রফেসর, আর সব শেষে ওই ডিপার্টমেন্টের সর্বোচ্চ পদে, মানে ফুল প্রফেসর। পুরো একটা ল্যাডার।
আচ্ছা, একাডেমিক লাইনের কথা তো হলো, কিন্তু এর বাইরেও কি কোনো জগৎ আছে? এই ডিগ্রিটা আর কোথায় কোথায় নিয়ে যেতে পারে? চলুন এবার সেই অন্য রাস্তাগুলো একটু ঘুরে দেখা যাক।
এক ঝলক দেখলেই বোঝা যায় সুযোগের জগৎটা আসলে কত বড়। একাডেমিক লাইন তো আছেই, তার পাশাপাশি দেখুন সরকারি চাকরি, প্রাইভেট সেক্টর, নানারকম রিসার্চ অর্গানাইজেশন, এমনকি এনজিওতেও কিন্তু প্রচুর সুযোগ অপেক্ষা করছে।
যেমন ধরুন সরকারি সেক্টরের কথা, এখানে কিন্তু দারুণ সব কাজ করার সুযোগ আছে। একজন ওয়াইল্ড লাইফ বায়োলজিস্ট হিসাবে বন্যপ্রাণী বাঁচানো, একজন কনজারভেশন সায়েন্টিস্ট হিসাবে পরিবেশ রক্ষা করা, বা ধরুন একজন এন্টোমোলজিস্ট হিসাবে রোগ জীবাণু নিয়ন্ত্রণের মতো গুরুত্বপূর্ণ কাজ করার সুযোগ পাওয়া যায়। আর প্রত্যেকটা কাজই কিন্তু দেশের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট।
প্রাইভেট সেক্টরেও কিন্তু সুযোগ কিছু কম নেই। বড় বড় বায়োটেকনোলজি বা ফার্মাসিউটিক্যাল কোম্পানির রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ল্যাব থেকে শুরু করে যে সমস্ত সংস্থা পরিবেশ নিয়ে পরামর্শ দেয়, মানে এনভায়রনমেন্টাল কনসালটেন্সি, সেখানেও কিন্তু জুলজিতে PhD করা এক্সপার্টদের চাহিদা প্রচুর।
আচ্ছা, আর যদি গতানুগতিক পথের বাইরে গিয়ে কিছু করার ইচ্ছা থাকে, সেটাও সম্ভব। ধরুন একজন wild life photographer, science communicator বা কোনো বড় মিউজিয়ামের কিউরেটর। এই ধরনের ক্রিয়েটিভ ফিল্ডেও কিন্তু পিএইচডির গভীর জ্ঞান আপনাকে বাকিদের থেকে কয়েক কদম এগিয়ে রাখবে। তো এত সব সুযোগের কথা তো শুনলাম। এখন প্রশ্ন হল, ঠিক কারা নিয়োগ করে? কোন কোন অর্গানাইজেশন জুলজিতে PhD করা প্রার্থীদের খোঁজে? চলুন এবার বিজ্ঞানের পেছনে সেই প্রতিষ্ঠানগুলোর দিকেই একটু তাকানো যাক। আমাদের দেশে এমন অনেক টপ টায়ার ইনস্টিটিউট আছে যারা PhD ডিগ্রিধারীদের জন্য অপেক্ষা করে। যেমন ধরুন সিএসআইআর, আইসিএমআর, জেডএসআই বা ডাব্লিউআইআই। এই সংস্থাগুলো সায়েন্টিফিক, মেডিকেল, জুলজিক্যাল আর ওয়াইল্ডলাইফ রিসার্চে একেবারে লিডিং পজিশনে আছে। আর বলাই বাহুল্য, এগুলো দেশের অন্যতম সেরা আর সম্মানজনক কর্মক্ষেত্র। ক্যারিয়ারের কথা যখন হচ্ছেই, তখন একটা খুব প্র্যাকটিক্যাল বিষয় তো আসতেই হয়, সেটা হলো স্যালারি। মানে এই যে এত বছরের দক্ষতা, এর ফিনান্সিয়াল রিটার্নটা কেমন হতে পারে? চলুন এবার সেই হিসেবটা একটু দেখা যাক।
দেখুন, আমাদের দেশে বিভিন্ন সেক্টরের স্যালারি প্যাকেজ কিন্তু বেশ অ্যাট্রাক্টিভ। একাডেমিক লাইন হোক, সরকারি চাকরি বা প্রাইভেট সেক্টর, সব জায়গাতেই শুরুটা বেশ সম্মানজনক। আর অভিজ্ঞতা যত বাড়বে, স্যালারিও কিন্তু ততটাই বাড়বে।
আর দেশের বাইরে? সেখানে সুযোগগুলো তো আরও বড়। বিদেশে পোস্টডক্টরাল রিসার্চের জন্য গেলে প্রতি মাসে 2 থেকে 3 লাখ টাকা বা তারও বেশি আয় করা কিন্তু খুবই সম্ভব। ভাবুন একবার, এটা নিঃসন্দেহে একটা অসাধারণ সুযোগ। টাকা পয়সা, ক্যারিয়ার এগুলোর বাইরেও কিন্তু একটা বড় ব্যাপার আছে, সেটা হলো ইম্প্যাক্ট। মানে এই পৃথিবীতে নিজের কাজের মাধ্যমে একটা পজিটিভ ছাপ রেখে যাওয়া। সেটা কিভাবে সম্ভব? একজন PhD রিসার্চার হিসেবে কাজের প্রভাব কিন্তু অনেক গভীর। বিপন্ন কোনো প্রাণীকে বিলুপ্তির হাত থেকে বাঁচানো, ম্যালেরিয়া বা ডেঙ্গুর মতো রোগের বিরুদ্ধে লড়াইয়ে সাহায্য করা, কিংবা আমাদের দেশের এই বিশাল জীববৈচিত্র্যকে রক্ষা করার কাজে নেতৃত্ব দেওয়া, এই সব কিছুরই সুযোগ থাকে। এই কাজগুলো কিন্তু সরাসরি সমাজ আর পরিবেশের ওপর একটা লম্বা সময়ের জন্য ছাপ ফেলে যায়।
তাহলে সব মিলিয়ে যদি বলি, জুওলজিতে একটা PhD আসলে সম্মানজনক একাডেমিক, সরকারি আর সায়েন্টিফিক ক্যারিয়ারের অনেকগুলো দরজা একবারে খুলে দেয়। যাদের প্যাশন হল রিসার্চ, পড়ানো আর বন্যপ্রাণী, তাদের জন্য এটা সত্যি একটা অমূল্য ডিগ্রি।
সুতরাং শেষ প্রশ্নটা রইল ভাবার জন্য, এই যে বিশাল রহস্যময় প্রাণী জগৎ, এখানে নতুন কি আবিষ্কারের অপেক্ষায় আছে? কে জানে, সেই আবিষ্কারটা হয়তো আপনার হাত ধরেই আসবে, কারণ সম্ভাবনাটা কিন্তু সত্যি অসীম।